1965 সালে 20শে জুলাই লোকচক্ষুর আড়ালে মৃত্যু হয় বটুকেশ্বর দত্তের। স্বাধীন ভারতের সম্মানটুকু জোটেনি বর্ধমানের গর্ব বটুকেশ্বর দত্তের। 8ই এপ্রিল 1929, ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিল। আচমকা জোড়া বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল গোটা হল। শুরু হলো প্রাণ বাঁচানোর দৌড়। দর্শক আসন থেকে দুই অকুতোভয় যুবকের তখন সোচ্চার, ইনকিলাব জিন্দাবাদ, সাম্রাজ্যবাদ নিপাত যাক। এক যুবককে আমরা চিনি, তিনি ভগৎ সিং, কিন্তু আরেকজন, তিনি হারিয়ে গিয়েছেন ইতিহাসের পাতায়। বর্ধমানের বঙ্গসন্তান বটুকেশ্বর দত্ত হারিয়ে গিয়েছেন ইতিহাসের পাতায়। অবশ্য স্বাধীন ভারতে জীবিত থেকেও বিশেষ কলকে পাননি, ইতিহাসের পাতাতেও ঠাঁই মেলেনি। মুছে দেওয়া হয়েছে বঙ্গ সন্তান, বাংলার গর্ব বটুকেশ্বর দত্তকে। ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত তা নিয়ে বিতর্ক হতেই পারে। সেই বটুকেশ্বর দত্তই ফিরলেন ইতিহাসের পাতা থেকে, ফিরলেন বর্তমানে। বর্ধমানের ছেলে স্বাধীনতা সংগ্রামী বটুকেশ্বর দত্তের নামে স্টেশনের নামকরণ করা হয়েছে। 18ই নভেম্বর 1910 সালে বর্ধমানে জন্ম হয় তার। শৈশব বাংলায় কাটানোর পর উচ্চশিক্ষার জন্য কানপুরে যান, স্নাতক হন। সেখানেই আলাপ হয় ভগৎ সিংয়ের সঙ্গে। বিবাহ থেকে বাঁচতে কানপুরে এসেছিলেন পাঞ্জাবের লাল। ভগৎ সিং এবং অজয় ঘোষের সঙ্গে তৎকালীন হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্যপদ গ্রহণ করেন বটুকেশ্বর দত্ত। পরে যুক্ত হন হিন্দুস্তানি সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সঙ্গে। যতীন্দ্রনাথ দাসকে সংগঠনে এনেছিলেন বটুকেশ্বরী। বোমা বানানোয় দক্ষ ছিলেন যতীন্দ্রনাথ দাস। পাবলিক সেফটি ও ট্রেড ডিসপিউট বিল পেশ হওয়ার কথাও ছিল দিল্লির তৎকালীন কেন্দ্রীয় সংসদ ভবনে। ওই দুটি বিলের প্রতিবাদে সংসদে হামলা চালানোর পরিকল্পনা করা হয়। চয়ন করা হয় বটুকেশ্বর দত্ত এবং ভগৎ সিংকে। সংসদে জোড়া বোমা ফাটানোর ওপরও তারপরেও দর্শকাসন থেকে নড়েননি দুই তরুণ। দেশমাতৃকার জন্য নিবেদিত দুই তরুণের মুখে তখন ইনকিলাব জিন্দাবাদ, ছুটছে কাগজ। ইংরেজ পুলিশ সামনে এলেও জায়গা থেকে নড়েননি দুই তরুণ। গ্রেপ্তার করা হয় তাদের। তবে এক জেলে রাখার সাহস দেখাতে পারেননি তৎকালীন শক্তিশালী ব্রিটিশ সরকার। মাঝ ভাতের বাঙালি তখন ব্রিটিশ সরকারের কাছে মূর্তিমান আতঙ্ক। কালাপানি সাজা হয় বটুকেশ্বরের। আন্দামান সেলুলার জেলে স্থানান্তরিত করা হয় তাকে। লাহোর বিস্ফোরণ মামলায় তার বিরুদ্ধে পোক্ত প্রমাণ মেলেনি। দেশের জন্য জীবন এবং যৌবন ত্যাগ করা বাঙালির ছেলেটা দেশ স্বাধীন হওয়ার পর কিছুই পাননি। অঞ্জলি নামে এক মহিলাকে বিয়ে করেছিলেন, কিন্তু তৎকালীন কেন্দ্রীয় সরকার তাকে একটা সম্মানজনক চাকরি পর্যন্ত দেয়নি। পাউরুটি বেচে পরিবহনের ব্যবসায় হাত পাকানোর চেষ্টা করেও সফল হন বটুকেশ্বর। ধরা পড়ে যক্ষা রোগ। বিহারের পাটনার হাসপাতালে তখন অসহায় বটুকেশ্বর দত্ত। বিহারের এক সাংবাদিক খবর করেছিলেন, বটুকেশ্বর দত্তের মতো বিপ্লবী এদেশে জন্ম নেওয়াই বৃথা, ঈশ্বর ভুল করেছে। সমালোচনার মুখে টনক নড়ে তৎকালীন কেন্দ্রীয় সরকারের। তার সঙ্গে দেখা করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী গুলজারিলাল নন্দা। পাঞ্জাব সরকারও অর্থ সাহায্য করেন। এরপর ধরা পড়ে ক্যান্সার, দিল্লিতে নিয়ে আসা হয় তাকে। তখন তিনি দুরারোগ্য ব্যাধিতে পরিশ্রান্ত। অতীত স্মৃতিচারণা করে বলেছিলেন, ভাবতেও পারিনি হুইল চেয়ারে বসে দিল্লিতে আসবো। 1965 সালের 20শে জুলাই লোকচক্ষুর আড়ালে মৃত্যু হয় তার। শেষ ইচ্ছে মেনে ফিরোজপুরে ভগৎ সিং রাজগুরু সমাধির পাশেই তাকে সমাহিত করা হয়। বটুকেশ্বর দত্তের চরণে আমরা জানাই আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। এটি আমি ফেসবুক পেজ নেতাজি সুভাষ তার থেকে নিয়েছি। তাকে আমি জানাই আমার এই চ্যানেলের, যার নাম Entertainer Roni, তার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। নমস্কার।